বন্ধুরা দাঁড়িয়ে আছি rk agro ফার্মের বলদ শেডে। আল্লাহ, দেখুন কত মানুষ। আসলে বলদগুলো যে সুন্দর তার প্রমাণ দেখুন, সব মানুষ এসে কিন্তু এই গরুই দেখছে, সবাই বলদ গরুগুলোই দেখছে। এত বড় বড় ষাঁড় গরু, ব্রাহ্মা গরু তা না দেখে কিন্তু সবাই বলদ গরু দেখছে। তার মানে বলতেই হবে যে আসলে বলদ গরুগুলো অনেক সুন্দর। আরে আমরা যে গরুগুলো দেখছি আসলে গরুগুলো সুন্দর।
এগুলা উলবাড়ি সিব্বি হাসা, এগুলাও টোটাল বাংলাদেশের ভিতরে উলবাড়ি সিব্বি দুইটাই আছে।
কেমন দাম হতে পারে দুটার?
জোড়া চল্লিশ লাখ। টোটাল বাংলাদেশের ভিতরে ব্ল্যাক এই পাখড়া কংগ্রেস একটাই আছে আমাদের আর কে এগ্রোতে। তো এটা আমাদের অনেক শখ, এটা সতেরো লক্ষ টাকা।
আস্কিং কেমন? বিশাল বড় শিং,
আহ এটাও এটাও বারো, এটার হাইট আছে সত্তর ইঞ্চি আর পাশেরটা বাহাত্তর ইঞ্চি।
সত্তর ইঞ্চি, বাহাত্তর ইঞ্চি। এগুলো দাম কেমন আসবে?
এগুলো জোড়া পঁচিশ লাখ। আরো একটা কাস্টমার আমাদের পাঁচটা কাস্টমার দিচ্ছে, সেই পাঁচটা থেকে আরো পঁচিশটা হয়েছে। এরকম আমাদের দিন যাচ্ছে আর কাস্টমারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে আলহামদুলিল্লাহ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ব।
আসসালামু আলাইকুম, agriculture news চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি ডক্টর বায়েজিদ মোড়ল। বন্ধুরা দাঁড়িয়ে আছি rk agro ফার্মের বলদ শেডে। পিছনে দেখতে পাচ্ছেন সব শিংআলা বলদ, সামনে দাঁড়িয়ে আছেন আমাদের সামাদ ভাই। সামাদ ভাই, পিছনে গরুগুলো সম্পর্কে জানতে চাই।
জি, আমাদের এখানে ইন্ডিয়ান রাজস্থানি কিছু গরু আছে। এখানে আছে কঙ্করাজ, হালিকর। এটা কঙ্করাজ, এটা হচ্ছে আপনার পাখড়া কঙ্করাজ।
হুম,
তো আমাদের এই টোটাল বাংলাদেশের ভিতরে ব্ল্যাক এই পাখড়া কঙ্করাজ একটাই আছে আমাদের আর কে এগ্রোতে। তো এটা আমাদের অনেক শখ, এটা সতেরো লক্ষ টাকা।
আস্কিং কেমন? সতেরো লক্ষ টাকা। এটা তো আবার এই যে নারায়ণগঞ্জের ফেয়ারে গিয়ে তো আবার পুরস্কার পাইছে, তাই না?
হ্যাঁ, এটা ফেয়ারে গিয়ে ফার্স্ট হয়েছে।
নারায়ণগঞ্জের ভিতরে ফার্স্ট হয়েছে। আর এই বাকি একটু কয়েকটা গরু সম্পর্কে একটু ওজন, দাম জানতে।
হ্যাঁ, আর এগুলা উলবাড়ি সিব্বি, এগুলাও রাজস্থানি। ডাইন পাশে যেগুলা দেখতে পাচ্ছেন এগুলা উলবাড়ি সিব্বি হাসা, এগুলাও টোটাল বাংলাদেশের ভিতরে উলবাড়ি সিব্বি দুইটাই আছে।
কেমন দাম হতে পারে দুটার?
জোড়া চল্লিশ লাখ।
জোড়া চল্লিশ লাখ। বাবা গো, চল্লিশ লক্ষ টাকা দামের দুটি উলবাড়ি। সিব্বি, অঙ্গল, অনেক নাম আছে তার।
হ্যাঁ হ্যাঁ, সিব্বি অম উলবাড়ি বলে।
হ্যাঁ, কেউ বলে অঙ্গল, কেউ বলে সিব্বি, কেউ বলে ই, ঠিক আছে, উলবাড়ি। হ্যাঁ, পুরো পাকিস্তানি নুকরার মতো চেহারা, মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো সুন্দর দেখতে মাশাআল্লাহ।
আর এই পাশে এই যে এই যে এই যে সামাদ ভাই, এই যে এইটা কি?
ওটা হারিয়ানা
হরিয়ানা। হরিয়ানা তার একটা নাম নাম আছে আলিকর।
হালিকর।
হ্যাঁ, এটার কেমন দাম?
এই এগুলো এইটা আমাদের আস্কিং প্রাইস বারো লক্ষ টাকা।
বারো লক্ষ টাকা, বারো লক্ষ টাকা। আর এই যে এই বিশাল বড় শিং,
আহ এটাও এটাও বারো।
এটাও বারো লক্ষ টাকা। এই শিং নিয়ে নড়ে চড়ে কি করে কোন তো,
এর আল্লাহ সৃষ্টি করছে এরকমের।
আরো মাইটার দেয় না।
না এমনি মাথা নাড়াচাড়া করে, কিন্তু এগ্রেসিভ না অত।
এই যে এইটা এটা এর শিং তো আর এরকম।
এগুলো একটু মাথা নাড়াচাড়া করে।
চলুন আমাদের পিছনে আরো কিছু বলদ আছে, আমরা দেখি। ভাই বলদের চাহিদা কেমন এবছর?
বলদের চাহিদা আছে আলহামদুলিল্লাহ ভালো।
প্রাপ্যতা কেমন?
জি,
প্রাপ্য মানে কেমন আছে এবছর?
এবছর বলদের কালেকশন কম সবার কাছে, কারণ এবার বর্ডার দিয়ে কম ঢুকছে বলদ।
কারণটা কি?
কারণ বলদ তো বাংলাদেশে নাই, ইন্ডিয়া থেকে আসে, সেগুলো আমরা লালন পালন করে সেল করি।
কম ঢুকছে? না না না, এই যে যে বলদ আবার আমাদের মাথার উপর দিয়ে চলে গেছে বলদের এই
এটার হাইট আছে সত্তর ইঞ্চি আর পাশেরটা বাহাত্তর ইঞ্চি।
সত্তর ইঞ্চি, বাহাত্তর ইঞ্চি, এগুলো দাম কেমন আসবে?
এগুলো জোড়া পঁচিশ লাখ।
জোড়া পঁচিশ লাখ, জোড়া চল্লিশ লাখ, বাবা গো ওই যে সতেরো লাখ, মানে কি
এগুলো এক্সক্লুসিভ গরু,
এক্সক্লুসিভ গরু না, রিয়েলি এটা বলতেই হবে, মানে অস্বীকার করার কিছু নেই।
এগুলো অনেক হাইট। আসেন ভিতরে আসেন,
না না, ভিতরে যাই, ভিতরে যাই। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখেন গরুটা মাশাআল্লাহ, হাইটটা দেখেন,
আপনি একটু কাছে যান, একজন মানুষ কাছে না গেলে বোঝা যায় না হাইট কেমন।
আমার থেকে এক ফিট উঁচু,
আপনার তো একটু আর একটু কাছে যান না, তাহলে বুঝবো এক ফিট কাছাকাছি।
অনেক সুন্দর মাশাআল্লাহ গরুটা।
তো ভাই সংগ্রহ করেন কোন জায়গা থেকে এত সুন্দর সুন্দর বলদ?
এগুলা সব ইন্ডিয়া থেকে আসছে, আসার পরে আমরা বর্ডার থেকে আর কি এগুলা কালেকশন করছি,
অন্যরা পায় না, আপনারা পান কিভাবে কোন তো?
কারণ আমাদের এখানে সব এক্সক্লুসিভ গুলা আমরা কালেকশন করি, ওইভাবে সোর্সিং করা আছে আমাদের।
সব এক্সক্লুসিভ গুলা কালেকশন, তাই না?
জি জি
মানে টার্গেটই থাকবে যে rk agro বলদ মানে সেরা বলদ,
হ্যাঁ,
তাই না? এই যে
আমরা বাংলাদেশের চেষ্টা করি ভালো ভালো এক্সক্লুসিভ গরুগুলা কালেকশন করার জন্য।
না না আপনাদের সাইওয়াল তো আমরা দেখলাম তো অনেক সুন্দর সুন্দর সাইওয়াল, গত বছরও দেখেছি, এবছরও দেখলাম পুরো।
জি জি।
এইগুলোর ফিমেল নেই আপনাদের কাছে? ফিমেল আনতেছেন না?
ফিমেল আমরা কনক্রাস কিছু ফিমেল আমরা কালেকশন করছি, ইনশাল্লাহ ওগুলো বড় হলে আমরা ব্রিড করাবো।
ব্রিড করাবেন, ভেরি গুড, ভালো উদ্যোগ।
জি,
হ্যাঁ, আমাদের রাসিফ ভাইকে অনেক অনেক ধন্যবাদ,
নিজেরাই নিজেরাই হোম ব্রিড করব যাতে আমরা জাত উন্নয়ন করতে পারি।
তাদের দাঁত উন্নয়ন করতে পারি। সামাদ ভাই আপনি একটু দাঁড়ান, আমরা একটু গরুগুলোর একটু দেখি, আমার দর্শক যারা আছে তাদেরকে একটু গরুগুলো দেখাই। মাশাআল্লাহ দেখুন।
সব বড় বড় বলদ, এবং কোন বলদের দাম কিন্তু এখানে দশ লাখ টাকার নিচে নেই। কোনোটা দাম তো এমনি বলবেনও না দশ লাখ টাকার নিচেই, বা দশ লাখও বলি নাই, বারো লাখ, পনেরো লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ, হ্যাঁ চল্লিশ লাখ টাকা দুটা। আল্লাহ, দেখুন কত মানুষ। আসলে বলদগুলো যে সুন্দর তার প্রমাণ দেখুন, সব মানুষ এসে কিন্তু এই গরুই দেখছে, ওই বলদ গরুগুলোই দেখছে। এত বড় বড় ষাঁড় গরু, ব্রাহ্মা গরু, তা না দেখে কিন্তু সবাই বলদ গরু দেখছে। তার মানে বলতেই হবে যে আসলে বলদ গরুগুলো অনেক সুন্দর। মানে আমরা যে গরুগুলো দেখছি আসলেই গরুগুলো সুন্দর। দেখুন সবার হাতে মোবাইল, মোবাইল দিয়ে কিন্তু সবাই ছবি তুলছে, ঠিক আছে, সবাই কিন্তু মোবাইল দিয়ে ছবিও তুলছে। কিন্তু ওই দেখেন পুরো শেডের ভিতরে কিন্তু অন্য কোনো জায়গায় মানুষ ওইভাবে কিন্তু কোনো গরুর পাশে নাই, সব মানুষ এসে এই আমাদের বলদ গরুগুলোর পাশে আছে।
হাজির সাথে কথা হলো আমার আমার
এবং প্রত্যেকের হাতে মোবাইল আছে এবং মোবাইল দিয়ে সবাই দেখেন কেউ সেলফি তুলছে, কেউ গরুগুলো ছবি তুলছে। মাশাআল্লাহ, আসলেই দেখার মতো এবং কি বলবো যে চমৎকার সৌন্দর্য, চরম সৌন্দর্য যেটাকে বলে। প্রতিটা গরুই প্রতিটা গরুই অনেক চমৎকার সুন্দর। আর rk agro হ্যাঁ ভালো মানের গরু সংগ্রহ করে, ভালো গরু তৈরি করে।
হুম
হ্যাঁ বন্ধুরা, সামাদ ভাই, বলদ নিয়ে আপনাদের এটা একটু বলেন, আমাদের দর্শক যারা আসতে চায় তাদের।
না, বলদ আমাদের এখানে সুন্দর সুন্দর অনেক হাইটের ভালো ভালো বলদ আছে। আপনারা যারা বলদ কুরবানি দেন তারা আসলে আশা করি পছন্দ হবে এবং সমস্ত রেঞ্জের বলদই আমাদের এখানে আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভাই মনে কিছু করেন না, আমরা তো অনেক খামারে যাই, সবার খামারে কারো পাঁচটা সাতটা আটটা আছে, আমাদের বলদগুলো কিন্তু এক্সেপশন।
হ্যাঁ, বলদগুলা সুন্দর।
সংগ্রহটা করার সময় ওরা কি কৌশলটা নেন তখন তো যাতে আমরা একটু বলে দিতে পারি, ওরাও যাতে এরকম সুন্দর গরু সংগ্রহ করতে পারে।
আমরা আমরা চিন্তা করি যে বলদরা দেখতে সুন্দর হবে, মাথা সুন্দর, শিং সুন্দর, ওর হাইটটা সুন্দর হবে, হাড়গুলা মোটা থাকবে, যাতে ওর শরীরে গোশ মাংস ধরলে অনেক ভালো দেখা যায়, সুন্দর।
অনেকে আবার বলদ সংগ্রহ করে, বর্ডার এলাকাতে সংগ্রহ করে, কিন্তু এরকম সৌন্দর্য এবং মাংস তৈরি করতে পারে না গায়ে, এরকম সৌন্দর্য তৈরি করতে পারে না। আপনি কিভাবে এটা সুন্দর তৈরি করলেন সেটা একটু বলেন।
আসলে আমাদের আমরা খাবারের দিকে বা ওদের ওদেরকে লালন পালনটা আমরা যথাযথ ভাবে করি। আর বিশেষ করে যে ইন্ডিয়ার যে গরুগুলা, এগুলা হচ্ছে ওরা কৃমি করে না ঠিক মতো, কোনো ভ্যাকসিনেশনই করে না। আমরা আনার পরে ওদের সমস্ত ভ্যাকসিনেশন গুলা কমপ্লিট করি, করার পরে ওর শরীরটা রোগমুক্ত হয়ে যায়। রোগমুক্ত হওয়ার পরে কৃমি করাই, কৃমি করাইলে কি হয়, ওর পেটে যে অনেক দিনের জার্ম থাকে, কৃমি থাকে, ওর খাবার খাইলে পুষ্টিটা কৃমিতে খেয়ে ফেলে শোষণ করে, তো যার কারণে ও কাঙ্ক্ষিত গ্রোথটা দিতে পারে না।
জি
আমরা যখন কৃমি মুক্ত করে ফেলাই তখন ও যেটা খাওয়ায় সেটার ওর পুষ্টি উপাদানটাই শরীরে অ্যাবজর্ব করে, যার কারণে গ্রোথটা ভালো পায়। আর তাছাড়াও আমাদের খাবারের মেনুতে হাই প্রোটিন সমৃদ্ধ সব খাবার থাকে এবং ন্যাচারাল কাঁচা ঘাস খড় পর্যাপ্ত পরিমাণে দিই আমরা, যার কারণে ওর যতটুকু চাহিদা ওর ওই অনুসারে সঠিকটা পায়, যার কারণে ওরা গ্রোথটা ভালো আসে, সুন্দর হয় দেখতে।
আপনাদের যেহেতু বেশ কয়েক বছর ধরে আপনারা বেশ সুনামের সাথে আছেন, এবছর ইনশাল্লাহ অনেক সুন্দরভাবে মানে সাড়া পড়েছে।
জি,
আপনাদের দর্শক বা আপনাদের যারা ক্রেতা বা কুরবানিদাতা তাদের ফিডব্যাকটা কেমন?
ফিডব্যাক আল্লাহর রহমতে আমরা মোটামুটি আট বছর মতো আমরা কুরবানির গরু বড় পরিসরে সেল করি, এর আগে অল্প ছিল। তো আমাদের পুরানো যে কাস্টমার তারা রেগুলার আমাদের থেকেই নেয়, কোয়ালিটি ভালো পাওয়ার কারণেই নিচ্ছে, না হলে কিন্তু একবার কেনার পরে আর নেক্সট বার আসতো না তারা।
তাহলে আপনারা প্রস্তুত করতেন না।
হ্যাঁ, আমরা প্রথম পঞ্চাশ থেকে শুরু করছি, একশো, দেড়শো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, এখন ছয়শো গরু আমরা সেল করি ঈদে, আর সারা বছর তো সেল হয়। তো যারা কাস্টমার আগে ছিল তারা তার আরো একটা কাস্টমার আমাদের পাঁচটা কাস্টমার দিচ্ছে, সেই পাঁচটা থেকে আরো পঁচিশটা হয়েছে, এরকম আমাদের দিন যাচ্ছে আর কাস্টমারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আমরা প্রতিবেদনটা এখানে শেষ করবো। শেষ করার আগে একটা কথা বলবো যে আপনার আমার এই ভিডিওটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামার গল্প, সেখানে আপলোড করা হবে। আর যারা আপনারা সুন্দর বলদ গরু খুঁজছেন বা বলদ গরু কুরবানি দিবেন ভাবছেন, চলে আসবেন rk agro. rk agro ঠিকানাটা একটু বলে দেন।
rk agro আমাদের নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ দুই নম্বর ঢাকেশ্বরী স্ট্যান্ড, একদম মেন রোডের সাথে।
একদম মেন রাস্তার পাশেই, মেন রাস্তার সাথে একদম দেখবেন যে লাইটিং টাইটিং করা বেশ অন্যরকম। বন্ধুরা সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী।